আজকে ক্রিকেট বিশ্বের দুই আনপ্রেডিক্টেবল টিম বাংলাদেশ বনাম পাকিস্তানের এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচ। কেন দুইটা আনপ্রেডিক্টেবল টিম বললাম? এই দুইটা টিম এমন এমন জায়গায় এমন এমন টিমরে হারাই দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। আবার এমন এমন জায়গায় মনে হবে যে জিতে গেছে, এই ম্যাচ তাদের জেতা কেউ ঠেকাইতে পারবে না, সে কিনতেও এরা হেরি বাড়ি আসে। ঠিক আছে, এদের সবথেকে স্ট্রং টিম হলো দুর্বল টিমগুলো, যেগুলা বি সি এইসব, যেমন নেপাল, ওমান, মায়ানমার ক্রিকেট খেলে না, নাহলে তারা হয়তো আয়ারল্যান্ড, এইগুলাই হলো এদের সবথেকে প্রিয় টিম জেতার জন্য। তো যাই হোক, আজকের খেলায় টোটাল বাইশ জনই হলো ইম্প্যাক্ট প্লেয়ার। এদের বাইশ জনের ওপর ফোকাস রাখতে হবে, কারণ এরা যে কেউ ম্যাচের গতিপথ বদলাই দিতে পারে। তবে স্পেশালি যদি ফোকাস রাখতে হয় বাংলাদেশের দিকে, কারণ এরা এরকম ক্রিটিক্যাল সিচুয়েশানে সহজে আসে না। হ্যাঁ, এরা হয়তো ম্যাচ জেতার পরে গিয়ে বসে থাকে, তারপরে রান রেট মেট এটা ওটাতে দিয়া কোনো রকমে ওপরে যায়, যেমন এবারও আসছে। তা যাই হোক, সেটা বড় বিষয় না। বড় বিষয় হলো বাংলাদেশের জন্য সমস্যা কেন, সেটা হলো তারা এই ক্রিটিক্যাল সিচুয়েশন খুব কম হ্যান্ডেল করছে, এদের এই বিষয়ে অভিজ্ঞতা নেই। তো সেই দিক থেকে একমাত্র লিটন কুমার দাস এই একে আজকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। আর আছে ওদিকে সিনিয়র মোস্তাফিজুর রহমান, তাসকিন, এরা যদি বোলিংয়ে কিছু করে দেয় তা হবে। আর একটা মজার বিষয় হলো এদের সাইফ হোসেন, ওপেনিংয়ে সাইফ হোসেন অনেক দিন পরে অনেক দিন পরে বাংলাদেশের এরকম একটা ইম্প্যাক্ট ফুল প্লেয়ার পাইছে, ইম্প্যাক্ট একদম প্রপার ইম্প্যাক্ট ফুল প্লেয়ার পাইছে, যে মারতে পারে, ধরতে পারে, ছুটতে পারে। এটা একটা খুবই ভালো দিক। হ্যাঁ, আর এই ছুটতে পারার কথাতে আজকে আর একটা বিষয় আসছে বাংলাদেশের জন্য, সেটা হলো ডট বল কম দিতে হবে, প্রচুর ডট বল কম দিতে হবে। গতকালকের ম্যাচও প্রায় পঞ্চাশটার মতো ডট বল দিছে, মানে একশো বারো যাই করুক, আমি দেখি নাই শেষের ওভারটা, যেটুকু করুক তার মধ্যে প্রায় পঞ্চাশ ভাগের মতো ডট বল দিছে। তো পঞ্চাশ বলেও যদি পঞ্চাশ মানে পঞ্চাশ বলেও যদি আপনার মিনিমাম তিরিশ বত্রিশটা সিঙ্গেল নিতে পারতো, তাইলে খেলার গতিপথ অন্যদিকে যাইতো। যাই হোক, এই ডট বলটা কমাইতে হবে বাংলাদেশে। হাত খুলে অন্যান্য team India, Australia, Africa, England, এরা যদি একশো বিশ বলের মধ্যে নব্বইটাও ডট দেয়, তা বাদ বাকি তিরিশ বলে একশো আশি রান তারা করতে পারে। এটা তাদের অ্যাবিলিটি আছে, তাদের মারা। আমাদের এখনও ওই ধরনের অ্যাবিলিটি তৈরি হয়নি। সুতরাং ডট দেওয়ার থেকে রান নিতে হবে, সিঙ্গেল নিতে হবে, যাতে রান বাড়ে। এটা ভালো দিক। আর স্পিনিংয়ে, স্পিন বোলিংয়ে বাংলাদেশ পাকিস্তান সমান সমান। তাদের আবরার আহমেদ আছে, সাইম আইয়ুব আছে। সাইম আইয়ুব এবার এশিয়া কাপে ছয়টা উইকেট পাইছে, এটা ভালো।
তারপরে হলো মোহাম্মদ নেওয়াজ আছে। তো স্পিনে স্পিনে টক্কর আমাদের আছে, নাসুম আছে, আজকাল একটা স্পিনার নিতে হতে পারে, সেটা হলো মেহেদি। তো স্পিনে স্পিনে আমরা খারাপ না, বা সাইফ হোসেন হাত ঘুরাইতে পারে। সুতরাং গতকালকে দুই ওভারে সাত রান দিছে, সুতরাং স্পিনেও আমাদের খুব একটা সমস্যা নেই। আমরা একটু যদিও বা টি টোয়েন্টির যুগে সবথেকে বড় যে বিষয়টাতে আমরা পিছিয়ে থাকবো সেটা হলো স্ট্রাইক রেট। আমাদের স্ট্রাইক রেট একটু কম, কিন্তু না, আমরা যদি টেম্পার ধরে খেলতে পারি তাইলে খেলা ঘুরবে। আমাদের এইরকম না যে আমি চার বল ডট দিয়া দিছি আমার ছয় মারতে হইব বা চার মারতে হইব, এইরকম না। ক্রিকেট খেলায় ডট যাইতেই পারে, সময় নিয়ে বসে থাকলে দুর্বল বলার আসবে, নর্মাল বল হবে, তাতে রান তুলে কভার করা যায়। তো এই টেম্পারটা যদি বাংলাদেশ নিতে পারে তাইলে খুবই ভালো একটা ম্যাচ উপভোগ করবো আশা করছি। আর পাকিস্তানের ক্ষেত্রে পাকিস্তান ওই যে বললাম আনপ্রেডিক্টেবল, বাংলাদেশও যেমন পাকিস্তানও তেমন। তাই এদের ফাখর জামান হলো সব থেকে বড় ডেঞ্জারাস ব্যাটসম্যান। পাকিস্তানের বর্তমান টিমের সব থেকে সিনিয়র বলার ব্যাটসম্যান যদি ধরা হয় সেটা হলো ফখর জামান। এ বেচারা মাঠে টিকলে মানে সব সাইডে শট খেলতে পারে, আপনি যে সাইড দিয়ে দেন না কেন সব সাইডে এ করতে পারে। পাকিস্তানের উচিত হবে আজকে মোস্তাফিজুর এবং তাসকিনকে একটু দেখে রাখার, কারণ এরা উদ্যম নিয়ে খেলবে আজকে, বোঝাই যাচ্ছে। আর একটা দিন পাকি বাংলাদেশের জন্য দুর্বল দিক হতে পারে, সেটা পাকিস্তানের জন্য বেনিফিট। আজকে বাংলাদেশের উঠে উঠে সেকেন্ড ম্যাচ, হ্যাঁ গতকালকে একটা ইন্ডিয়ার সাথে খেলছে, আজকেও খেলবে। তো এই একটা ক্লান্তি আছে বাংলাদেশের, এইটাই বেনিফিট হইতে পারে। আর দেখা যাক বেচারা পাক পাকিস্তানি কি করে। তবে আমাদের ইচ্ছা আছে আজকে বাংলাদেশকে সেকেন্ড মানে কি বলে সেমিফাইনালে বা ফাইনালে তোলার। এখন আমরা সর্বাত্মক সাপোর্ট দিয়ে যাব, এখন বলা যায় না, টেম্পার ধরে রাখতে পারলে হইব। আর হৃদয় ভাই একটু খেলেন, হ্যাঁ। আর পাকিস্তানের মিডিল অর্ডার নিয়ে কোনো চাপ নাই, ওখানে সালমান আগা আছে, সালমান আগা আছে, তারপরে হলো বা বা সালমান আগা, সাইমাউ বা আসবে আর যাবে, সালমান আগা, মোহাম্মদ নেওয়াজ, হোসেন তালাত, এদের স্ট্রাইক রেট ভালো, কিন্তু এরা অনেক সময় নেয় দাঁড়াইতে, এটা একটা বেনিফিট। এই দাঁড়ানোর মধ্যে যদি পটকাই দেওয়া যায় তাইলে মনে করেন যে কাম তামাম। সেটা কিন্তু শ্রীলঙ্কার ম্যাচে দেখাইছে, গত ম্যাচে শ্রীলঙ্কা কীভাবে পাকিস্তানে বাট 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 করে ফেলাই নিচ্ছে। ভাগ্যিস আর বিশটা রান থাকলে পাকিস্তানের কলমা খুঁজে দিত। তা যাই হোক, বাংলাদেশের জন্য শুভকামনা, বাংলাদেশ এই ম্যাচটা জিতুক, ফাইনালে দাদাদের সাথে মুখোমুখি হই। শুভকামনা বাংলাদেশ, ধন্যবাদ।